হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আপনারা জানতে পাচ্ছেন হেমফার সিরাপটি সম্পর্কে। শারীরিক বিভিন্ন রকম যখন সমস্যা দেহে ফুটে ওঠে, যদি এমবিবিএস ডক্টরবাবুর কাছে যান বা গাইনোলজিস্ট ডক্টরবাবুর কাছে যান, তাদেরকে hemfer syrup নামক একটি সিরাপ প্রেসক্রিপশান করে থাকেন। অনেকের জানার প্রশ্ন থাকে এই হেমফার সিরাপটির সঠিক ব্যবহার কী আছে, খাওয়ার নিয়ম কী, সাইড ইফেক্ট কী হতে পারে এবং বিশেষ করে এই হেমফার সিরাপটি আমাদের বডিতে কোন কোন রোগের ক্ষেত্রে কাজ করে থাকে, ধরনের বিভিন্ন রকম তথ্য নিয়ে আমাদের আজকের ভিডিওটি আপনারা জানতে পারছেন। দর্শক বন্ধু, হেমফার সিরাপটি সম্পর্কে বিস্তারিত একটা তথ্য জানতে হলে আমাদের ভিডিওটি আপনাকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে লক্ষ্য করতে হবে। আপনারা এইরকমই মেডিসিন সংক্রান্ত বিষয় প্রতিনিয়ত দেখতে ও জানতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভিডিওটি যদি দেখে আপনার উপকারে আসে, ভিডিওটিকে লাইক করবেন। আপনার কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। তো চলুন বন্ধুরা, hemfer সিরাপটি সম্পর্কে বিস্তারিত একটা তথ্য জেনে নেওয়া যাক। এই hemfer সিরাপটি বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে ডক্টরবাবুরা বেশি ব্যবহার করে থাকেন, কেননা এই সিরাপটি একটি আয়রন সিরাপ বলতে পারেন। এই hemfer সিরাপটি খুবই পুরনো একটি পপুলার কোম্পানির ঔষধ। এখানে কম্পোজিশন বলতে ফেরাস অ্যাসকর্বিক অ্যাসিড আছে, তার সঙ্গে জিঙ্ক আছে, সায়ানোকোবালামিন আছে, ফলিক অ্যাসিড আছে, ডি বায়োটিন আছে, এছাড়াও আরও বিভিন্ন রকম সাপ্লিমেন্ট দিয়ে এই hemfer সিরাপটি তৈরি হয়েছে। তো এই hemfer সিরাপের মতো এই সেম কম্পোজিশনের মার্কেটে আপনারা আরও বিভিন্ন কোম্পানির ঔষধ পেয়ে যাবেন। তবে সেই সমস্ত ঔষধের কাজ কিন্তু একই রকম, শুধুমাত্র ডক্টরবাবুর ইচ্ছা খুশি অনুযায়ী বিভিন্ন ব্র্যান্ডের ঔষধ তাঁরা প্রেসক্রিপশান করে থাকেন। আপনাকে ডক্টরবাবু যে কোম্পানির ঔষধই প্রেসক্রিপশান করে থাকুক না কেন, অবশ্যই সেই কোম্পানির ঔষধই কিনে আপনি খাবেন। মাত্র সাধারণ কিছু তথ্য জানানোর জন্য উদাহরণস্বরূপ hemfer সিরাপটি আমাদের ভিডিওতে আনা হয়েছে। সিরাপের মেন বেনিফিট ও কাজ আমাদের বডিতে কোন কোন রোগের ক্ষেত্রে মেনলি কাজ করে থাকে, এটা আমাদের জানা খুবই জরুরি। আপনাদেরকে বললাম যে এটি একটি আয়রন সাপ্লিমেন্ট যা প্রায়শই আয়রনের ঘাটতি চিকিৎসায় বা প্রতিরোধ করতে ডক্টরবাবুরা ব্যবহার করে থাকেন। অ্যানিমিয়া চিকিৎসাজনিত হিমোগ্লোবিন সংশ্লেষণের জন্য প্রয়োজনীয়। ফুসফুস থেকে হিমোগ্লোবিনের মাধ্যমে সারা শরীরে অক্সিজেন পরিবাহিত হয়, এটা তো আমরা সকলেই জানি। শরীরে পর্যাপ্ত হিমোগ্লোবিন তৈরির জন্যে পর্যাপ্ত আয়রন থাকে না, তখন এটি আয়রনের ঘাটতিজনিত অ্যানিমিয়া হতে পারে। এর ফলে আমাদের বডিতে বহু রকম সিমটম দেখা দিতে পারে, ধরেন শারীরিক দুর্বলতা ফুটে উঠতে পারে, অবসাদের মতো ভুগতে পারে, ফ্যাকাশে বর্ণ হয়ে যেতে পারে, আমাদের স্কিন এর মতো সমস্যা ফুটে উঠতে পারে। এছাড়া আমাদের মানসিক শক্তি ও মনোযোগের দিক থেকে অনেকটা ক্ষুণ্ণ হতে পারে আমাদের বডিতে। লক্ষণগুলি কোনো পেশেন্টের বডিতে যখন ফুটে ওঠে, তখন ডক্টরবাবু বুঝতে পারেন যে তাঁর বডিতে আয়রনের ডেফিসিয়েন্সির বা অ্যানিমিয়া সংক্রান্ত সমস্যা ফুটে উঠেছে। তখনই hemfer সিরাপটি সেই রুগীকে খাওয়ার প্রেসক্রিপশন করে থাকেন এই ধরনের লক্ষণগুলি কমানোর জন্যে। বার্ধক্যের শক্তির মাত্রা, আমাদের শরীরে যত পরিমাণে শক্তির প্রয়োজন কোনো কাজ করার জন্যে, তার থেকে যদি শক্তি এনার্জি লেভেল কমে যায় তাহলে কিন্তু আয়রনের ডেফিসিয়েন্সির উপর নির্ভর করে এই শরীরের সমস্যা ফুটে উঠতে পারে। Hemfer সিরাপটি খাওয়ার ফলে আমাদের শারীরিক শক্তি আরও উন্নত হতে পারে, ক্লান্তিভাব কমে যেতে পারে, শরীরকে সতেজ ও সুস্থ রাখতে পারবেন। এরকম সমস্যার ক্ষেত্রে ট্রিটমেন্টের ক্ষেত্রে ডক্টরবাবুরা Hemfer সিরাপটি প্রেসক্রিপশন করে থাকেন। ডক্টরবাবুরা বিশেষ করে নবজাতক শিশু, কিশোর কিশোরীদের মধ্যে যথাযথ বৃদ্ধি এবং বিকাশের জন্য পর্যাপ্ত আয়রনের মাত্রাকে বাড়াতে অপরিহার্য বলে থাকেন। কোনো পেশেন্টের শরীরে যদি আয়রনের মাত্রার ডেফিসিয়েন্সি কমে যায় সেক্ষেত্রে Hemfer সিরাপটি ডক্টরবাবুরা প্রেসক্রিপশন করে থাকেন এবং খাবার পরামর্শ দিয়ে থাকেন। এছাড়াও বিশেষ করে গাইনোলজিস্ট ডক্টরবাবুরা গর্ভবতী মায়েদের ক্ষেত্রে কিন্তু Hemfer সিরাপটি বিশেষ করে প্রেসক্রিপশন করে থাকেন বা আয়রন সিরাপটি খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন। গর্ভবতী অবস্থায় ভ্রূণের বৃদ্ধি এবং বিকাশের জন্য আয়রন খুবই গুরুত্বপূর্ণ, ডক্টরবাবুরা প্রেসক্রিপশন করে থাকেন। আমরা যারা ব্যায়াম করে থাকি শরীরের ক্ষেত্রে, সেই ব্যায়াম করার সময় পেশিতে অক্সিজেনের পরিবহনটাকে আরও বাড়াতে আয়রনের ডেফিসিয়েন্সি কিন্তু খুবই প্রয়োজনীয় সেখানে হয়ে ওঠে। বন্ধুরা, আয়রনের মাত্রাকে কার্যকর করতে রক্তাল্পতা মতো সমস্যাকে আরও বাড়াতে Hemfer সিরাপটি কার্যকর হয়ে থাকে। পাশাপাশি আরও বিভিন্ন ক্ষেত্রে কাজ করে থাকে, সেটা ডক্টরবাবুর উপর নির্ভর করছে, পেশেন্টের বিভিন্ন রকম কন্ডিশনে দিয়ে থাকেন। বন্ধু, এই ছিল Hemfer সিরাপের মেন ব্যবহার। এছাড়া বন্ধুরা, আপনাদের জানার প্রশ্ন থাকে সিরাপটির খাওয়ার নিয়মের ক্ষেত্রে অবশ্যই আপনারা ডক্টরবাবুর দেওয়া প্রেসক্রিপশনের গাইডলাইন ফলো করবেন এবং এই সিরাপটি সিঙ্গেল ডোজে রাত্রে খাওয়ার পর আপনারা নিতে পারেন। বিশেষ করে ছেলেমেয়েদের ক্ষেত্রে 10 থেকে 15 ml ডক্টরবাবুরা প্রেসক্রিপশন করে থাকেন। অত্যাধিক মাত্রায় যদি আপনারা খেয়ে যেতে থাকেন আপনাদের বডিতে কিন্তু সাইড ইফেক্টের সম্ভাবনা ফুটে উঠতে পারে। ভমিটিং, নজিয়া এই ধরনের সমস্যা যদি আপনার বডিতে ফুটে ওঠে অবশ্যই ডক্টরবাবুকে ইনফর্ম করবেন এবং ঔষধটি খাওয়া বন্ধ করবেন। তবে Hemfer সিরাপটি সম্পর্কে জানতে পারলেন। যদি ভিডিওটি উপকারে আসে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করতে ভুলবেন না। আর এইরকমই মেডিসিন সংক্রান্ত বিষয় নিয়ে আমাদের পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।